বুঝতেছি তোমার কোনো একটা কিছু প্রয়োজন হয়তো বা আছে, তোমার যা প্রয়োজন তো আমরা ফিল আপ করে দেবো। তারা নাম ধরেই বলল যে তুমি যদি চাও মক্কার বাদশাহ হতে, তোমাকে আমরা বাদশাহ বানাবো, রাজা বানাবো, প্রেসিডেন্ট বানিয়ে দেবো, তারপরও তোমার এই কাজটা স্টপ করো, বন্ধ করো। এরপরে বলল যদি তুমি চাও এই মক্কার সুন্দর কোন নারীকে বিয়ে করতে চাও, তারও ব্যবস্থা করে দেব, তারপরে তুমি বন্ধ করো, তোমার এই নতুন ধর্ম আমরা শুনতে চাই না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? বলেছিলেন আমার ডান হাতে যদি সূর্য দাও, বাম হাতে যদি চন্দ্র দাও, তারপরে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের দায়ী দাওয়াতি কাজ আমি এটা কখনো বন্ধ করবো না। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ নবী দুইটা প্রস্তাব পেয়েছিলেন, একটা হচ্ছে বিয়ে, সুন্দর নারী বিয়ে, বিয়ের প্রস্তাব, নবী এটা প্রত্যাখ্যান করেছেন। আর একটা পেয়েছিলেন বাদশাহ হওয়ার মানে প্রস্তাব, মক্কার বাদশাহ হবেন, রাজা হবেন, প্রেসিডেন্ট হবেন, নবী তাও দিন প্রত্যাখ্যান করলেন। তাহলে আসলে আমরা যারা জামাত ইসলামী করি, আমাদের কর্মী মানে আমাদের কর্মসূচি হলো চারটা। কি কি চারটা? দাওয়াতি কাজ করা, প্রশিক্ষণ দেয়া নেয়া, এরপরে সামাজিক কাজ করা, চার নম্বর হচ্ছে রাষ্ট্রীয় সংস্কার। আর এই চার নম্বর রাষ্ট্রীয় সংস্কারের মধ্যেই এই যে নির্বাচন টির্বাচন অনেক কিছু আছে না, আমরা কি চাই? সৎলোকের শাসন, মানে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন, যেটা হচ্ছে আমার চার নম্বর আমাদের কাজ। এই কাজ তো সারা বছর কি থাকে? থাকে না। আর জামাত ইসলাম দেন দেন মানে যেন তেন ক্ষমতাও চায় না। আল্লাহ নবীও তো তেমন চান নাই, চাইছেন? আল্লাহ নবী যদি বুঝতেন যে ক্ষমতা পাইলেই দিন প্রচার করা যায়, তাহলে ওই দিন মক্কাবাসী বলে হ্যাঁ ঠিক আছে, আমি বহুদিনে পাইছি, আমার মন মিলছে, তাহলে হ্যাঁ আমাকে ক্ষমতা দাও, আমি সব করে ফেলবো। নবী বলছেন না, ক্ষমতা আমার মূল টার্গেট না। কিন্তু এই ক্ষমতাটা কিন্তু ছাড়াও আবার অনেক কিছু চলে না, ঠিক কিনা ভাই? আল্লাহ নবী সাল্লাম যখন একটা পর্যায়ে মক্কার মানুষগুলো মারতে চাইলো, আল্লাহ বললেন যে না মুহাম্মদ সাল্লাম, তুমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাও, ওরা তোমাকে সম্মান করবে না, তোমার বেইজ্জত করতে চায়, তোমাকে হত্যা করতে চায়। আল্লাহর নির্দেশে নবী সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় যান। এই যাওয়ার নাম হচ্ছে হিজরত। এর নাম কি ভাই?
হিজরত।
হিজরত। এই হিজরত করার পরে নবী সাল্লাম যখন মদিনায় আসেন, তখনকার সময় মদিনার নাম ছিল ইয়াসরিব। কি ছিল?
ইয়াসিন।
আর এখন যে নবী মদিনা, এই মদিনার তখনকার সময় হিজরতের আগের নাম ছিল ইয়াসরিব। এই ইয়াসরিবে যখন মক্কা ছেড়ে যখন ইয়াসরিবে নবীজি আসলেন, এই ইয়াসরিববাসীরা নবীজির আগমনের সম্মানে তারা তাদের দেশের নামটাকে চেঞ্জ করে ফেলে। কি নাম রাখছিল? মাদিনাতুন নবী। সুবহানাল্লাহ। দেখুন ওরা কত সম্মান করেছে, অথচ ওই নবীকে পেয়ে মক্কার কাফিররা তাকে কত কিছু করতে করার চেষ্টা করলো, যে হত্যা করার চেষ্টা করেছে, অথচ আল্লাহ তাআলা তাকে এমন একটা ব্যবস্থা করে দিলেন। ইয়াসরিবে আসলেন, ইয়াসরিববাসীরা তাকে এত বেশি সম্মান দিল যে তার রাষ্ট্রের নামটা চেঞ্জ করে বলল, নাম রাখা হলো মাদিনাতুন নবী। সুবহানাল্লাহ।
এই শুধু নাম চেঞ্জ করেই শেষ নয়, তারা এই মদিনার মানে নেতা যেবা যারা ছিল সবাই বসে সিদ্ধান্ত জানিয়ে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একজন নবী, আপনি আমাদের দেশে মেহমান, আমরণ এখানে থাকবেন এবং আমরণই আপনি মদিনা রাষ্ট্রের মদিনা রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হবেন। কি হবেন ভাই?
রাষ্ট্রনায়ক।
প্রেসিডেন্ট, রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী হবেন। তারা এই মদিনার রাষ্ট্রের তারা রাষ্ট্রনায়ক বানালো, সর্বেসর্বা বানালো। এই বানানোর পরে এই মদিনায় আল্লাহ নবী সাল্লাম নিজে হ্যান্ডেলিং করতে শুরু করলেন। অর্থাৎ ইসলামের আলোকে, কোরআনের আলোকে, আল্লাহর মনোনীত পদ্ধতিতে তিনি একটা ইসলামী রাষ্ট্র গড়লেন, ঠিক না ভাই?
জি।
ইসলামী রাষ্ট্র গড়ার পরে কোরআনের সবগুলো বিধান এই রাষ্ট্রের মধ্যে কি করলেন, মানে প্রয়োগ করলেন। আমরা অনেকেই মনে করি যে আসলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, ইসলামের সাথে ক্ষমতার সম্পর্ক নাই। এই কথাগুলো কমপ্লিটলি কুফুরি কথা। এই কথাগুলো কি ভাই?
কুফরি।
কুফুরি কথা। যদি রাষ্ট্রের সাথে ইসলামের সম্পর্ক নাই থাকতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রের প্রধান রাষ্ট্রনায়ক কেমনে হলেন?
সঠিক।
আল্লাহ নবী কি ভুল কিছু হন?
জি না।
নাউজুবিল্লাহ। দেখেন, অনেক সময় এমন হয় যে রাষ্ট্রের ক্ষমতা যদি ইসলামের হাতে, কোরআনের হাতে, মুমিনের হাতে না থাকে, কোরআনের প্রতি যথার্থ আপনি আমলই করতে পারবেন না। একটা এক্সাম্পল বলি, আল্লাহ কোরআনে কারিমে প্রায় সাড়ে ছয় হাজারের আশপাশ আয়াতের সংখ্যা আছে।
সঠিক।
এই বিশাল আয়াতের মধ্যে পাঁচশতটি আয়াত আছে কোরআনের বিভিন্ন বিধিবিধান, আইন কানুন সম্পর্কিত। এর মধ্যে কিছু আইন আছে আপনার ফৌজদারি আইন। যেমন একটা আয়াত যদি আমরা এভাবে বলি, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এর অর্থটা হলো, কোরআনের আয়াতের অংশ হিসেবে বলছি আমি, অর্থটা হচ্ছে তোমরা চোর এবং চোরনির হাত কেটে দাও। এটা কোরআনের ফৌজদারি আইন। কি বললাম ভাই? কোরআনের ফৌজদারি আইন।
ফৌজদারি আইন।
আর ফৌজদারি আইন কি আপনার এই বিল্ডিং এ কায়েম করলে আপনি বাঁচবেন? নো, এটা রাষ্ট্রীয়ভাবে করতে হয়, তাই না?
জি।
এই আইন, এই আয়াত আমরা পড়ি, এই আয়াত অর্থ বোঝার চেষ্টা করি, আয়াতের মহব্বত আমরা চোখের পানি ঝরি, কিন্তু এই আয়াতে যদি আমরা আমল করতে পারি ভাই?
পারি না, পারি না, পারি না।
পারি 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 না। তার মানেটা হচ্ছে, এভাবে একটা আমি একটা এক্সাম্পল বললাম, অসংখ্য এক্সাম্পল আছে কোরআনের। তাইলে দেখা গেল কোরআনের অনেক আয়াত আমরা পড়ি, বুঝি, আদর্শমান করি, কিন্তু আমল করি না। ও ভাই, ডাক্তাররা যখন আমরা যাই, ডাক্তার যাওয়ার প্রেসক্রিপশন ধরায় দেয় না, তখন এই আমরা কি করি, প্রেসক্রিপশন নিয়ে আমরা ফার্মেসিতে যাই, ওই অনুযায়ী আমরা ওষুধ খাই, বেমার সারাই, ঠিক না?
রাষ্ট্রের জি।
এখন আল্লাহ তাআলা মানব জাতির কল্যাণে একটা কিতাব দিলেন, কোরআনুল কারীম। এই কোরআনটা হচ্ছে মূলত মানব জাতিকে সুন্দর করার জন্যে, মানুষকে সুন্দর করে পরিচালনা করার জন্যে কিছু বিধিবিধান লেখা আছে। এটা যদি শুধু আপনি পড়েন, শুধু কান্নাকাটি করেন আর মায়া চুমু খান, আমল যদি না করেন, তাহলে কি কাজ হবে?
জি না।
হবে না।
যেভাবে প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন না খাইলে বেমার যায় না, অসুখ সুস্থ হয় না, ঠিক তেমনি কোরআনের বিধানগুলো পালন না করলে কোরআনের প্রতি পুরোপুরি সম্মান আদায় হয় না এবং আপনি আমি পুরোপুরি ইমানদার দাবি আমরা করতে পারছি না। এজন্যই বাংলাদেশ জামাত ইসলাম চিন্তা করেছে, তার আন্দোলনে একটা একটা দফাই রেখেছে যে রাষ্ট্রকে কোরআনের আলোকে সংস্কার করতে হবে, রাষ্ট্রটাকে কোরআনের আলোকে সাজাতে হবে।
সঠিক।
এই সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলার সবুজ চত্বরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মদিনায় যে কোরআনের শাসন কায়েম করেছিলেন, ওই শাসন কায়েমের মাধ্যমে কোরআনের প্রত্যেকটা আয়াতের উপর তিনি আমল করতে পেরেছিলেন, সাহাবায়ে কেরাম আমল করতে পেরেছিলেন। আমরা দুর্ভাগ্য নাইনটি থ্রি পার্সেন্ট, তারা তিরানব্বই পার্সেন্ট মানুষ এদেশে মুসলমান থাকার পরেও আমরা কোরআনের আইন, কোরআনের শাসন থেকে আমরা কমপ্লিটলি বঞ্চিত, ঠিক না ভাই?
ঠিক।
এখন বঞ্চিত হয়ে থাকলে কিন্তু চলবে না। আপনার আমার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমরা কোরআন মানি, কোরআন বুঝি, রাসূলের জীবনে ফলো করি, তার আলোকে এই কোরআনটাকে পুরোপুরি মানার চেষ্টা করতে হবে। এই চেষ্টার অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী তথা ইসলাম মুমিনরাই মনে করে যে এদেশে এই এদেশে কোরআনের রাজ কায়েম করা জরুরি, ঠিক না ভাই?
ইনশাআল্লাহ। ঠিক।
আর আসলে কোরআনের রাজ যদি কায়েম করতে যান, আপনার সময় মতো অ্যাটেম্প নিতে হবে, ঠিক না? আর আসলে এখন বর্তমান তো আসলে নির্বাচন পদ্ধতির মাধ্যমেই মানে কোরআনের বা যে কোনো শাসন কায়েম করা যায় না। এতদিন আমরা দেখলাম নির্বাচনের মাধ্যমেই তো আওয়ামী লীগ তার তার এজেন্ডা বাস্তবায়ন করেছিল। এখন নির্বাচন আসছে, এখানে যদি কোরআন প্রেমিক মানুষরা নির্বাচনে বিজয়ী হয় তাহলে কোরআনকে সংসদে নিয়ে যেতে পারবে।
ইনশাআল্লাহ।
এরপরে ইনশাআল্লাহ এই কোরআনের শাসন বা শাসিত হব, তখনই আমাদের জীবনটা সার্থক এবং সফল হবে। ভাইরা আমার, এই যে সামনে নির্বাচন আসছে, নির্বাচনে কি আমরা অংশগ্রহণ নেব না ভাই?
ইনশাআল্লাহ।
জি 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 জি
নেওয়া কি জরুরি না? নিতে হবে। যদি না নেন, আপনি যদি সব তাদের সমঝায় দেন ভাই, তাহলে তো দেশটা ওরা নিয়ে নেবে। দেখেন, রাজনীতি একটা কঠিন মাঠ, গরম একটা মাঠ। আমরা যদি ইসলামী এটা একটু স্টাডি করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে তেরো বছর দশ বছর জীবিত ছিলেন। দশ বছরই আল্লাহ নবী ইসলাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন। রাষ্ট্রপ্রধান থাকার কারণে অনেক সুবিধা, অনেক অসুবিধা আসছে, বারবার তাকে বিভিন্ন যুদ্ধের মোকাবেলা করতে হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে রাষ্ট্রনায়ক মারা গেলেন, এখন রাষ্ট্রের নায়ক নাই, রাষ্ট্রনায়ক নাই। তখন কি করা হলো? আল্লাহ নবী ইসলাম সোমবারে সোমবার, মঙ্গলবার, বুধবার, সোমবারে মারা গেলেন, বুধবার, সোমবার, মঙ্গল, বুধবারে দাফন হলো। কয়দিন? তিন দিন পরে। কয়দিন পরে ভাই?
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমরা তিনটা কাজ তাড়াতাড়ি করবে, এর মধ্যে একটা কাজ হলো কেউ যদি মারা যায় যত দ্রুত সম্ভব তাকে দাফন করে ফেলো।
দাফন করে ফেলো।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে দ্রুত তো করাই হয় নাই, তিন দিন রাসূলের লাশ দুনিয়ার বুকে ছিল, দাফন করা হয়নি। প্রশ্ন কেন হলো না? উত্তর একটাই যে রাষ্ট্রনায়ক মারা গেছে, রাষ্ট্রনায়ক নাই, রাষ্ট্রনায়ক ছাড়া একটা দেশ চলে কেমনে, এটা হতে পারে না। এরপরে প্রথম তার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথম খলিফা নির্বাচিত হলেন। প্রথম নির্বাচন ছিল তো একটু সময় লেগে গেছে। নির্বাচিত হওয়ার পরে তাকে প্রথম খলিফা নির্বাচন নেতৃত্বেই আল্লাহ নবীর দাফন সম্পন্ন হয় মৃত্যুর তিন দিন পরে। কথাটা পরিষ্কার কিনা? তাহলে আমরা কি বুঝলাম? নবীজির রাষ্ট্রের ক্ষমতার কারণে, রাষ্ট্রের নায়ক নির্বাচনের কারণে নবীজির দাফন করা হয় তিন দিন পরে। নবী গেলেন, আসলেন প্রথম খলিফা ওমর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু।
আবু বকর সিদ্দিক।
ওনার উনি যখন মারা গেলেন, উনি ওনার মৃত্যু স্বাভাবিক মানে নর্মাল ছিল, কোনো কেউ মারে নাই তাকে। আসলেন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে কে মেরেছিল? উনি যখন ফজরের নামাজে ইমামতি করছেন, উনি একদিকে রাষ্ট্রনায়ক, অন্যদিকে মসজিদের রাষ্ট্রনায়ক মানে ইমাম।
ইমাম।
আমাদের দেশে তো রাষ্ট্রনায়ক জীবন মসজিদের নামাজ পড়েও না, ইমামতির প্রশ্নই আসে না। অথচ ইসলাম বলে সমাজের যিনি ইমাম হবেন, নামাজেরও তিনি ইমাম হবেন।
ইমাম। সঠিক।
হযরত ওমর, দ্বিতীয় খলিফা ওমর, উনি রাষ্ট্রের রাষ্ট্রনায়ক, সমাজের ইমাম, নামাজ পড়াচ্ছেন ফজরের নামাজ। ওই সময় আবু লুলু নামক একজন আত্মাই তাকে স্টেপিং করে নামাজের মধ্যে, যা নামাজের মাধ্যমে তাকে হত্যা করে। অবশ্য উনি পরে মারা গেছিলেন, মূলত এখানে স্টেপিং এটার কারণেই তিনি শাহাদত বরণ করেছিলেন। হযরত ওমর কি জানতেন না আমি রাজনীতির এই